ইতালি এখন বাজে প্রায় এগারোটা, কি রোদ। এখন আমরা কাজের উদ্দেশ্যে বেরিয়েছি, কাজ ঠিক করার উদ্দেশ্যে, দেখি পাই কিনা। ভাষা তো জানি না, কিভাবে কি করবো সেটাও জানি না। তো দেখি নতুন মানুষ কাজ কাম পাই কিনা, ঘুরতে থাকি ইনশাল্লাহ। ইতালিতে একটা জিনিস, আপনি যখন নতুন আসবেন সবাই আপনারে বলবে যে ভাই তো কিছুদিন রেস্ট করেন, কাজ ঠিক করে দিব, এইটা ওইটা হ্যান ত্যান ঘোরাবে, এমন এমন আশ্বাস দিবে মনে হয় এই আপনার সব। কিন্তু কয়েকদিন যাওয়ার পরে বোঝা যাবে আসল রহস্য। সবাই খালি মুখে মুখে বলে, কিছু কিছু মানুষ চেষ্টাও করে, সবাই তো আর একরকম না। আর কথা হলো, অন্য একজন মানুষ যখন আপনার নিয়ে ঘুরতে বাইর হবে তখন তার প্রয়োজনে বাইর হবে, আপনার প্রয়োজনে না। কেননা সে কাজ বন্ধ দিয়ে কখনোই আপনার কাজ ঠিক করে দিবে না। মার্কেটে যাবেন, তার ইচ্ছা মতো যাইতে হবে, সে যেখানে নিয়ে যাবে ওইখানেই যাইতে হবে। এইটাই ইটালি।
তত ভালো লাগে।
এই একটা খেতে আসছি আমরা,
এটা কি ব্যাপার? What is this man?
Strawberry ক্ষেত, এখানে ঘুরতে আসছি, দেখি যদি পারি
Strawberry, strawberry খাওয়া যায়?
তাহলে। এটা একটা চকের মতোই আর কি, কি বলে আপনার ভাষায় জানি না, তবে চকের মতোই। আশপাশে বাড়িঘর আছে। এই হলো সেই স্ট্রবেরি, যে কৃষিকাজ বলে, এগ্রিকালচার। এটা আজকে আমি ঘুরে ঘুরে দেখাইতেছি। এটা পুরোটাই একটা ক্ষেত। ফার্স্ট টাইম আসছি, দেখি কি হয়। এইটা কি ক্ষেত? এটা হয়তো বটবটি ক্ষেত, এটা বটবটি বলে আর কি এইটারে।
কালাই।
আর এইটা পুরোটা বিশাল এক রাস্তা, দেখি।
দেশের মাটি প্রায় বাংলাদেশেরই।
আর আমরা যে এলাকায় আছি, এলাকায় সমতল ভূমি, আশপাশ দিয়ে বাড়ি ঘর আছে, তারপরেও ক্ষেত অনেক, কিন্তু কাজকাম মোটামুটি আছে, করা যায়। অন্য অন্য সাইডে পাহাড়, পাহাড়ে যারা পড়ে তাদের কাজ করতে একটু অসুবিধা হয়, কিন্তু কাগজপাতি তাড়াতাড়ি পেয়ে যায়।
পাহাড়ে কাগজ আর দেরি যায়।
অনেক ক্যাম্পে দেরিও হয়, অনেক ক্যাম্পে তাড়াতাড়ি হয়। তো ইনশাল্লাহ দোয়া করবেন সবাই,
স্ট্রবেরিটা খাবো।
আমাদের যেন তাড়াতাড়ি হয়ে যায়। স্ট্রবেরি খাবে নাকি জিজ্ঞেস করে নিই, না জিজ্ঞেস করে কি খাওয়া যাবে? হাত দিয়ে দেখেন না, হাত দিয়ে দেখেন না। এইগুলা আঙুর গাছ, আঙ্গুর গাছ এগুলা।
আঙুর থোপা থোপা হচ্ছে,
তো আমরা জিজ্ঞেস করলাম এই গার্ডেনের মালিকরে, যে মানে কৃষি খাতের যে মালিক, ওরে জিজ্ঞেস করলাম যে কাজের লোক লাগবে কিনা। তিনি মানা করে দিলেন যে এখানে লোক লাগবে না, লোক আছে, আর ওখানে ছাঁটাই চলতেছে। তো আমরা রং জায়গায় চলে আসছি। তো দেখি ঘুরতে ঘুরতে খ্যাত পাই কিনা।
কাজ পায় কিনা।
আরো খ্যাত না পাইলে কাজ কিভাবে পাবো? খ্যাত পাইতে হবে, তারপরে কাজ। তো এই এটা লোকেশন।
সজীব ভাই চায় যে সে খেতে কাজ করবে, তার অনেক ইচ্ছা আলু পটল ঢেঁড়স টেরস তুলবে, কিন্তু আমার ইচ্ছা আমি একটু সেওয়া জায়গায় সুন্দর একটা চাকরি করতে হলে ভালো লাগতো।
আসলে সমস্যা কি, এইখানে কোনো রেস্টুরেন্ট নাই, দোকান নাই।
প্রচন্ড রৌদ্র, গরম, সামার চলতেছে।
হ্যাঁ, সামার সিজন তো কাজকামের খুব সংকট। স্ট্রবেরির সিজন শেষ, শাকের সিজন শেষ। আমরা এরকম একটা টাইমে আসছি, এখানে কাজকাম খুবই কম। তো দেখি আর কোনো জায়গায় কাজ পাই কিনা, ঘুরতে থাকি। তো ব্যর্থ, আজকে কাজ কাম পাইলাম না, বেশি দূর হাঁটলাম না, এক জায়গায় গেছিলাম, প্রচণ্ড রোদ, রোদে সমস্যা করে, যার কারণে আর হাঁটতে পারলাম না। এখন যাইতেছি বাঙালির দোকানে, কালকে আবার রবিবার, রান্না করার সুযোগ। তো দেখি আর কালকে কিছু কিনি, কেনাকাটা করি রান্না করার জন্য, দেখি কি কি কেনা যায়। তারপরে আবার কালকে রান্না করতে হবে। যেই ক্যাম্পে আছি ওই ক্যাম্পে শুধু রবিবার দিন রান্না করার সুযোগ দেয় প্রত্যেকে, যেই কজনই আছি তো রবিবারই রান্না করতে পারি, তাছাড়া রান্না করার সুযোগ নাই। তো দেখি কি কি পাওয়া যায়। সামনে এক বাঙালি ভাইয়ের দোকান আছে, ওখান থেকে কিনতে হবে। তো দোকানে যাই দেখি। এই তো বাসায় চলে এলাম বাজার করে, নতুন নতুন বাজার করতেছি। এইগুলা কি জানি, ও মাংস পাক করার এগুলা দুই ইউরো ষাট পয়সা। এই যে নাম সব বাজার। ইনশাল্লাহ আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।